একটু বুঝে শুনে বুঝে শুনে ভেঙেও যেতে পারে এবং যে কথা সেই কাজ ভেঙে ফেলেছে। আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখান থেকে, দেশের বাইরে দেশে যে যেখান থেকে আমাদের AKHI sanitary ইউটিউব চ্যানেল এবং সুপার চ্যালেঞ্জ ফেসবুক পেজের ভিডিওটি ক্লিক করেছেন, সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাঁড়িয়ে আছে সুন্দর সুন্দর প্রতিযোগী। আমাদের খেলা আজকে তাদেরকে নিয়ে সৃষ্টি। এবং দেখতে পাচ্ছেন এখানে আছে একটি হলুদ রঙের টায়ার, গাড়ির টায়ার। এখানে কিন্তু গাড়ি চালানো হবে না, এই টায়ার গড়িয়ে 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 এখানে দেখতে পাচ্ছেন একটি পাতিলের টাওয়ার। টায়ার গড়িয়ে পাতিলের টাওয়ার ভাঙতে পারলেই থাকবে টিকিট তোলার একটা চমৎকার সুযোগ। আর টিকিট তুলতে পারলেই 2 লিটার, 1 লিটার, হাফ লিটার গুঁড়া সাবান সহ নিত্য প্রয়োজনীয় সকল ধরনের পুরস্কার জেতার চমৎকার সুযোগ। তাই বেশি দেরি না করে এখন কিন্তু আমাদের প্রতিযোগিনীদের নিয়ে খেলা শুরু করব। আপনারা কি এই খেলাটির নিয়ম বুঝেছেন সবাই? ক্লিয়ার? নিয়মটি ক্লিয়ার। এখন আমরা কিন্তু খেলা শুরু করব এবং সকল প্রতিযোগীর জন্য আমরা দেখতে পাচ্ছেন বলার আগে সবার জন্য তালি কিন্তু রেডি। অর্থাৎ এই খেলা যে কি পরিমাণ বিনোদন হবে আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, আমাদের প্রতিযোগীও কিন্তু খেলার জন্য রেডি হয়ে আছে। আপনাকে দিয়ে সর্বপ্রথম শুরু। রেডি? বুঝে শুনে, পারাপারি কারণ নেই, বেঁচে গেছে, বেঁচে গেছে। তার পরবর্তী প্রতিযোগিনী কিন্তু এখন চমৎকার ভাবে রেডি, আমরা দেখতে পাচ্ছি খেলার জন্য প্রস্তুত। কি হয় দেখা যাক। যে কথা সেই কাজ, এবং তিনি কিন্তু পাতিলের টাওয়ারটি ভাঙতে পেরেছে এবং একটি পুরস্কার জিতার কিন্তু সুযোগও থাকছে। দেখা যাক কি হয়। তিনি পেয়ে গেছেন কি আমরা তিনি পেয়ে গেছে 1 কেজি ডাউল।
1 কেজি ডাউল।
সবাই জোরে সরে করতালি সবাই। তার পরবর্তী প্রতিযোগী রেডি আছে। Ready ready ready. পারাপারি করলেই ধরা খেয়ে যাবেন, একটু বুঝে শুনে। মিস হয়ে গেল। দেখা যাক, আসছে সামনের দিকে এবং আপনি আগে টার্গেট করে নেবেন কিভাবে মারলে ওটা ভাঙতে পারবেন। আমরা কিন্তু ওই ভাঙার দিকে চেয়ে আছি, শুধুমাত্র গড়ালেই হবে না। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, কি হয়, কি হয়। হয়েও যেতে পারে, কিন্তু হলো না। আসলে বুঝে শুনে পারবেন, টাওয়ার ভাঙতে হবে, টাওয়ার ভাঙতে হবে, কিন্তু দর্শকের দিকে চলে গেছে, আসলে টাওয়ারের দিকে নয়। তার পরবর্তী প্রতিযোগী কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার নজরই আছে ওই টাওয়ারের দিকে। তিনি কি যে করবে এখন ফলাফলের দিকে চেয়ে থাকার পালা। রেডি, দেখা যাক কি হয়। ভাঙতে পারলেই পুরস্কার, কিন্তু না, মাঠের বাইরে চলে যাচ্ছে, কিন্তু টাওয়ারের বাতাসও ওদিকে লাগেনি। রেডি, আয় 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 আয়, কিন্তু আয় আয় বলে কাজ হলো না, চলে গেল। তার পরবর্তী প্রতিযোগী রেডি, বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে এখন টার মারবেন এবং ভেঙেও যেতে পারে। গেছে গেছে, এবং তিনি কিন্তু পাতিলটি ভাঙতে পেরেছে এবং আপনার জন্য থাকছে চমৎকার একটি টিকিট তোলার সুযোগ। দেখা যাক কি হয়, দেখা যাক। আমরা কিন্তু চেয়ে আছি সেই আকর,
1 লিটার সোয়াবিন তেলের বোতল,
এবং আপনি পেয়ে গেছেন আমাদের সুপার চ্যালেঞ্জ এবং AKHI sanitary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে 1 লিটার সয়াবিন তেলের বোতল। সবাই করতালি, সবাই জোরে সোরে করতালি, প্রতিযোগীকে উৎসাহ দেওয়ার জন্য অনুরোধ করছি সবাই। এবারে পরবর্তী প্রতিযোগী কিন্তু রেডি, একটু বুঝে শুনে খেললেই থাকছে পুরস্কার জেতার চমৎকার সুযোগ। দেখা যাক কি হয়, একটু বুঝে শুনে বুঝে শুনে ভেঙেও যেতে পারে এবং যে কথা সেই কাজ ভেঙে ফেলেছে। তোমার জন্য থাকছে একটি চমৎকার সুযোগ, থাকছে পুরস্কার জেতার। দেখা যাক কি হয়, পাতিলের টাওয়ার ভেঙেই কিন্তু পুরস্কার জেতার চমৎকার সুযোগ। এবার যে কি ঘটবে দেখা যাক কি হয়।
1 কেজি ছোলা।
এবং পেয়ে গেছে 1 কেজি রমজানের প্রিয় খাবার ছোলা। সবাই জোরে সোরে করতালি। যাই হোক, তিনি পুরস্কার তো জিততে পেরেছে। একটু বুঝে শুনে খেললে কিন্তু পুরস্কার জেতার সুযোগ থাকছে। তোমার লক্ষ্য রাখতে হবে ওই টাওয়ারটি কিন্তু ভাঙতে হবে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। চলে আসছে, চলে আসছে, চলে আসছে। অল্পে থেকে মিস হয়ে গেল, সামান্য একটু ওইদিকে গেলেই কিন্তু টাওয়ারটি ভেঙে যেত, কিন্তু ভাঙতে পারেনি। তার পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক তিনি কি করে। আমরা পুরস্কার জেতার দিকে তাকিয়ে আছি। রেডি, একটু বুঝে শুনে বুঝে শুনে বুঝে শুনে। আমি বলেছি পারাপারি করা যাবে না, আপনি অত্যন্ত পারাপারি করেছেন, এই জন্য ধরা খেয়ে গেছেন। রেডি, আগেই কি করবে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, কিন্তু কিছুই হলো না। আসলে যারা একটু পারাপারি বেশি করবে তারাই এই খেলায় ধরা খেয়ে যাবে। বাঁশি দিলেই যে মারতে হবে এমন নয়, বাঁশি দেওয়ার পরেও আপনার বুঝে শুনে মারার সুযোগ তো থাকছে, পারাপারি করা যাবে না। এবং ভেঙে যেতে পারে, কিন্তু না, বাতাস লেগেছিল এবং ছোঁয়াও লেগেছিল, কিন্তু টাওয়ারটি ভাঙতে পারেনি, তাই তার পুরস্কার জেতার সুযোগও হয়নি। তার পরবর্তী প্রতিযোগিনী একটু বুঝে শুনে মারবেন, একটু বুঝে শুনে, একটু দেখা যাক, ভাঙতেও পারে, ভেঙে গেলে পুরস্কার চেয়ে আছি এবং আসলে কিছুই হলো না। দেখা যাক, দেখা যাক কি হয়, দেখা যাক। এবং টাওয়ারটি অতিক্রম করে চলে এলো, সামান্যর জন্য ভাঙতে পারলো না। তার পরবর্তী প্রতিযোগী রেডি, রেডি, রেডি রেডি, মারতে হবে, দেখা যাক কি হয়। হ্যাঁ, বুঝে শুনে মেরেছে, হবে হবে, যে কথা সেই কাজ। এইরকম অভিজ্ঞতার সঙ্গে খেললেই কিন্তু পুরস্কার জেতার চমৎকার সুযোগ থাকবে। আমরা তো আগেই বলেছি, আপনি এখন একটি টিকিট তুলুন, আমরা দেখতে পাচ্ছি আপনি কি পুরস্কার পেয়ে গেছেন। চমৎকার সুযোগ কিন্তু থাকছে। 1 কেজি ডাউল পেয়ে গেছে আমাদের AKHI sanitary ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, তিনি পেয়ে গেলেন 1 কেজি ডাউল। তার পরবর্তী প্রতিযোগী রেডি, একটু বুঝে শুনে মারলেই হয়ে যাবে, অতিক্রম করবেন না, বুঝে শুনে মারবেন একটু, দেখা যাক কি হয়, একটু খেয়াল করে দেখা যাক, তারটা ভেঙে যেতে পারে কিন্তু না। তার পরবর্তী প্রতিযোগী রেডি, একটু ধীরে সুস্থে, দেখা যাক, কিন্তু না। আসলে ধীরে সুস্থে মারতে হবে, এটা কোন ধরনের ফলাফল আমরা দেখতে পাইনি। এবারে তার পরবর্তী প্রতিযোগী রেডি আছে, আমরা সেই দিকে চেয়ে আছি, দেখা যাক তিনি কি করে, দেখা যাক, দেখা যাক, আসছে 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 এবং মিস হয়ে দীর্ঘ শ্বাস, কোন ধরনের ফলাফল পেলাম না। তার পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক কি হয়। পুরস্কার জিতলেই কিন্তু জোরে সোরে করতালি এদিকে চলে এলো। তার পরবর্তী প্রতিযোগী রেডি রেডি, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি তার পরবর্তী প্রতিযোগী কিন্তু খেলার জন্য প্রস্তুত, একটু বুঝে শুনে মারলেই পুরস্কার জেতার সুযোগ, দেখা যাক, এবং হয়ে গেছে কিন্তু না। একটু ধীরে সুস্থে বুঝে মারলেই পুরস্কার জেতার সুযোগ কিন্তু অবশ্যই থাকবে। রেডি, তার পরবর্তী প্রতিযোগী রেডি, দেখা যাক, একটু বুঝে শুনে মারবেন, একটু বুঝে শুনে বুঝে শুনে বুঝে শুনে খেলার জন্য প্রস্তুত, দেখা যাক কি হয়, দেখা যাক, কিন্তু মিস, দেখা যাক, এবং আমরা শেষ প্রতিযোগীর মাধ্যমে কিন্তু একটি পুরস্কার জেতার সুযোগ অবশ্যই দেখতে পেলাম। আপনার জন্য, আপনি এদিকে চলে আসুন, আপনার জন্য রয়েছে একটি পুরস্কার জেতার সুযোগ, দেখা যাক। 2 লিটার সয়াবিন তেলের বোতল, সবাই জোরে সোরে একটি করতালি।